গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Aditi Barman চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমি দেখতে এসেছিলাম আমাদের ভুট্টা ক্ষেত। আমি দেখব, এই দেখো আমাদের ভুট্টা ক্ষেত, এই দেখো আমাদের ভুট্টা ক্ষেত, ওইদিকে আলু ক্ষেত, এদিকে শাকসবজি, এদিকে সর্ষে ক্ষেত। ভুট্টা বাড়ি দেখতে এসেছিলাম, গরু ছাগল খায় নাকি। এই দেখো ভুট্টা খেতে কত বগা পড়ছে। এই দেখো সুন্দর সুন্দর ভুট্টা ক্ষেত, ভুট্টা ক্ষেত দেখতে আসলাম। আমার মেয়েকে নিয়ে এসলাম, আমার মেয়ে যে দুষ্টামি করতেছে, দৌড়াদৌড়ি করতেছে। আবার এইদিকে সবার লাইভে কমেন্টও করতেছি। অনেকদিন পর আজকে ভুট্টা খেতে দেখতে আসলাম, টাইম পাই না বাড়িতে। এই দেখো, এই দেখো কত বড় কত বড় ভুট্টা গাছ হয়ে গেছে।
তো
এই দেখো সুন্দর সুন্দর, এগুলোর ঘাস ছিল, ঘাস তুলেছি। কালকে জল দেবো ভুট্টা বাড়িতে। কত সুন্দর সুন্দর ভুট্টা হয়েছে। ওই যে আলু, সুন্দর সুন্দর। তোমাদের তোমাদের ওইদিকে এইরকম ভুট্টা গাছ আছে? থাকলে অবশ্যই কমেন্ট করে বলবে। এই দেখো সুন্দর সুন্দর ভুট্টা। এই যে ধনিয়া,
দেখো দেখো।
এখানে বিচন ফেলাইছি, বিচন ফেলাইছিলাম, বিচন নষ্ট হয়ে গেছে। এই দেখো বিচনগুলো সব নষ্ট হয়ে গেছে, এখন বিচন কিনে গাঁততে হবে। এই দেখো ধনিয়া সুন্দর সুন্দর,
হুম
এই দেখো সুন্দর সুন্দর, দেখেছো সুন্দর সুন্দর। এই দেখো চারিপাশে শুধু ভুট্টা ভুট্টা। আজকে দেখতে আসলাম ভুট্টা, অনেকদিন থেকে আসি না। এই সুন্দর, দেখেছো ভুট্টা ক্ষেতটা কিরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে।
হুম।
টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবে। ব্লগটি এখানেই শেষ করছি। টাটা।